শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে চলে আসছি অষ্টম অধ্যায় দ্বিতীয় পত্র। আমি চাচ্ছি পুরোপুরি এই অধ্যায়টা আমি শেষ করে দেবো, তাহলে তোমরা অ্যাটলিস্ট দুটো প্রশ্ন কমন পাওয়া। অষ্টম অধ্যায় দ্বিতীয় পত্র, আজকে আমাদের টপিকস হবে প্রচলিত ও অপ্রচলিত রপ্তানি পণ্য। রপ্তানি পণ্য দুই ধরনের আছে, একটা হচ্ছে প্রচলিত রপ্তানি পণ্য, একটা অপ্রচলিত রপ্তানি পণ্য। তোমরা দেখো, আমি অল্প কিছু বোর্ড তুলে দিয়েছি। বরিশাল বোর্ডে 22 সালেও আসছে, 23 সালেও আসছে, সিলেট বোর্ডে 23 সালে আসছে, দিনাজপুর বোর্ডে 23 সালে আসছে, কুমিল্লা বোর্ডে 22 সালে আসছে, ক সেট বা কিছু বোর্ড মিলে 18 সাল আসছে, চট্টগ্রাম বোর্ডে 19 সালে আসছে, 21 সালে আসছে। এছাড়া 19, 20, 21, 22, 23 বহুবার এটা আসছে। আমি অল্প কিছু তুলে রেখেছি, এটা প্রায় একবার না আসলে আরেকবার অবশ্যই চলে আসে। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে প্রচলিত ও অপ্রচলিত রপ্তানি পণ্যগুলো চিহ্নিত করো। আসে উদ্দীপকে দেওয়া থাকে কিছু নাম, তোমাকে চিহ্নিত করতে হবে কোনগুলো প্রচলিত রপ্তানি পণ্য এবং কোনগুলো অপ্রচলিত রপ্তানি পণ্য। তাহলে চিহ্নিত করার আগে প্রশ্নটাকে বড় করার জন্য অবশ্যই আমাদেরকে সংজ্ঞা দিতে হবে। তাহলে আমরা শুরু করি। রপ্তানি প্রথমে সংজ্ঞা দেওয়ার আগে একটু বড় করে নিব, কারণ প্রশ্নটা অনেক সময় ছোট হয়। রপ্তানি বাণিজ্য একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রপ্তানির মাধ্যমে আমরা বৈদেশিক মুদ্রা উপার্জন করি। রপ্তানি পণ্য দুই প্রকার, যথা প্রচলিত রপ্তানি পণ্য ও অপ্রচলিত রপ্তানি পণ্য। এইটুকু হেডিং দিয়ে লিখবা, নিচে প্রচলিত এবং অপ্রচলিত রপ্তানি পণ্য সংজ্ঞা দেওয়া হলো। তাহলে ঠিক আছে, আমরা সংজ্ঞা দিয়ে দিই। তাহলে আমরা এগুলো মিশাই দিই শিক্ষার্থীরা। তাহলে আমরা প্রথমে দিব প্রচলিত রপ্তানি পণ্য সংজ্ঞা। প্রচলিত রপ্তানি পণ্য হবে যেসব পণ্য সচরাচর রপ্তানি করা হয়, সচরাচর মানে সবসময় করা হয়, আগে থেকেই করা হতো, সচরাচর রপ্তানি করা হয় বা অনেক পূর্ব সময় হতে, অনেক পূর্ব সময়, যেমন স্বাধীনতার পূর্ব হতে পারে, অনেক পূর্ব সময় হতে রপ্তানি, অনেক পূর্ব সময় হতে রপ্তানি করা হয়, তাকে প্রচলিত রপ্তানি পণ্য বলে। তাহলে শিক্ষার্থীরা আমরা এইটা সংজ্ঞা দিয়ে দেবো, যেগুলো অনেক আগ থেকে, ইভেন পাকিস্তান আমল কি ব্রিটিশ আমল থেকে আমরা এগুলো পণ্য রপ্তানি করি, অনেক আগ থেকে রপ্তানি করা হয়, অনেক পূর্ব সময় থেকে রপ্তানি করা হয়, তাকে প্রচলিত রপ্তানি পণ্য বলে। তাহলে নিচে রপ্তানি পণ্যগুলো দেওয়া হলো, তোমরা দিবা কাঁচা পাট, মানে পাট দ্বারা কোনো দ্রব্য তৈরি করে না, এমনি পাট, কাঁচা পাট, চা, চামড়া ও চামড়াজাত দ্রব্য, চামড়াজাত দ্রব্য, কাগজ নিউজপ্রিন্ট, কাগজ নিউজপ্রিন্ট, ওই নিউজপ্রিন্ট কাগজ। আর 5 নাম্বার ন্যাফথা ফার্নেস অয়েল, এগুলো এক ধরনের তেল, naphtha furnace oil, naphtha furnace oil এবং বিটুমিন, ন্যাফথা ফার্নেস অয়েল ও বিটুমিন। বিটুমিন মানে রাস্তার পিচ, আমরা পিচ দ্বারা রাস্তা ঢালাই করে না, সেই বিটুমিন, এগুলো এক ধরনের তেল জাতীয় পদার্থ। শিক্ষার্থীরা একটা ভালো কথা তোমরা মনে করবা, তোমরা যদি এই পাঁচটা প্রচলিত রপ্তানি পণ্য, তোমাদের বইয়ে এই পাঁচটাই দেওয়া আছে, এই পাঁচটা মুখস্থ রাখলে বাকি যত পণ্য থাকবে তোমাদের উদ্দীপকে সব কি অপ্রচলিত রপ্তানি পণ্য। তাহলে কাঁচা পাট, চা, চামড়া ও চামড়াজাত দ্রব্য, কাগজ নিউজপ্রিন্ট, ন্যাপথা, ফার্নেস অয়েল ও বিটুমিন, এগুলো এক ধরনের তেল জাতীয়। এই পাঁচটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে বাকি যা আছে তাই সব অপ্রচলিত রপ্তানি পণ্য। তাহলে আমরা ওইটার সংজ্ঞা দিয়ে দিই, অপ্রচলিত রপ্তানি পণ্য, অপ্রচলিত রপ্তানি পণ্য। এবার আমরা দিব অপ্রচলিত, অপ্রচলিত রপ্তানি পণ্য। যেসব পণ্য ইদানিং, যেসব পণ্য ইদানিং বা কিছু সময় পূর্ব হতে, কিছু সময় পূর্ব হতে রপ্তানি করা হয় তাকে অপ্রচলিত রপ্তানি পণ্য বলে, রপ্তানি পণ্য বলে। তার মানে যেগুলো অ্যাকচুয়ালি স্বাধীনতার পর থেকে আমরা রপ্তানি করছি বা তারও কিছু পর 80-85 সাল থেকে রপ্তানি করছি বা ইদানিং বর্তমান 2-4 বছরও রপ্তানি করেছি, সেগুলো হচ্ছে অপ্রচলিত রপ্তানি পণ্য। তাহলে 1 নাম্বার, এটা সবসময় মনে রাখবা, তৈরি পোশাক, যেটা দিয়ে আমরা সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা উপার্জন করি, তৈরি পোশাক। এটা কিন্তু সাধারণত 85 সালের ওই দিক থেকে আমরা রপ্তানি শুরু করেছি। তৈরি পোশাক, এটা কিন্তু আমরা সবসময় ভুল করি, আমরা মনে করি তৈরি পোশাকই আমাদের প্রধান রপ্তানি পণ্য, তো তৈরি পোশাক হচ্ছে প্রচলিত রপ্তানি পণ্য। না, এটা আমরা 80, 83, 84, 85 সাল থেকে রপ্তানি করছি, তাই তৈরি পোশাক অপ্রচলিত রপ্তানি পণ্য। এছাড়া আছে শাকসবজি, শাকসবজি, হিমায়িত, হিমায়িত মাছ, হিমায়িত মাছ, তারপরে আছে সিরামিক্স, ওই যে কাচের সিরামিক্সের প্লেটগুলো, সিরামিক্স, সিরামিক্স পণ্য। তারপরে আছে ইদানিং আমরা জাহাজ রপ্তানি করছি, জাহাজ। 6 নাম্বার ঔষধ, ঔষধ, এগুলো আমরা ইদানিং রপ্তানি করছি। এছাড়া জুতা, সার, জুতা, জুতা, 8 নম্বরে আছে সার, 8 নম্বরে আছে সার, আরও আছে হস্তশিল্পজাত পণ্য ইত্যাদি, আরও আছে হস্তশিল্পজাত পণ্য ইত্যাদি। এরপরে যা আছে সবই তোমরা অপ্রচলিত রপ্তানি পণ্যের মধ্যে দিয়ে দিবা। তাহলে শিক্ষার্থীরা, এ ধরনের প্রশ্ন আসলে তোমরা এভাবে লিস্ট করে দিবা। তো এই উদ্দীপকে যে এগুলো সবই উদ্দীপকে নাও থাকতে পারে, উদ্দীপকে যেগুলো আছে সেগুলো আগে দিবা, তারপরে তোমরা বলতে পারো যে উদ্দীপকের বাইরেও আরো কিছু অপ্রচলিত রপ্তানি পণ্য আছে, তারপর তোমার যেটা যেটা মনে হয় সবগুলো তুমি দিয়ে দিবা। মনে রাখবা ওই পাঁচটাই হচ্ছে প্রচলিত রপ্তানি পণ্য।